আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি জান্নাতুল ফেরদৌস লাবণী বরিশাল জেলা থেকে বলছি। আমার JFL কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া মশলা এবং ঘরোয়া উপকরণ দিয়ে ভীষণ মজার একটি হালিম রান্নার রেসিপি। আপনারা কিন্তু চাইলে এই ঈদেও এভাবে হালিমটা রান্না করে নিতে পারেন, আর এই হালিমটা খেতে হয়েছে ভীষণ মজার। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। হালিম রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে প্রায় 8-10টার মতো নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি জয়ফল, জয়ত্রী, স্টার মশলা নিয়েছি, কয়েক টুকরা দারুচিনি, 8-10টার মতো এলাচ, 1 টেবিল চামচ পরিমাণ সাদা কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মেথি, 1 টেবিল চামচ পরিমাণ মিষ্টি জিরা, আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা। এখন আমি মশলাগুলোকে ভেজে নেব। এর জন্য আমি একে একে মশলাগুলো প্যানে নিয়ে নিচ্ছি। আমি মশলাগুলো একবারে ঢেলে নিচ্ছি না, কারণ সরিষাটা একবারে দিয়ে ভেজে নেওয়া যাবে না, তাতে সরিষাটা কিন্তু পুড়ে যাবে। তো আমি একে একে মশলাগুলো নিয়ে নিচ্ছি প্যানে। আর এই মশলাগুলোকে চুলার আঁচ একদম লোতে রেখে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে চুলার আঁচ লো করে দিয়ে ভেজে নেবেন, তবে কিন্তু মশলাটা খুব, খুব সুন্দরভাবে মুচমুচা হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ মশলাগুলো নিয়ে নিয়েছি, শুধু সরিষাটা বাদ দিয়ে। এখন আমি চুলার আঁচ লো রেখে ভেজে নিচ্ছি। আর আমি যে জয়ফলটা নিয়েছিলাম সেটাকে খোসাটা ছাড়িয়ে এভাবে ভেঙে নিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো একটু সময় নিয়েই কিন্তু ভাজতে হবে, আমি বারবার বলে দিচ্ছি। আর মশলাগুলোকে কিন্তু একদম ডিপ করে ভেজে নেওয়া যাবে না, জাস্ট যাতে মশলাটা একটু মচমচা হয় ঠিক সেভাবেই ভেজে নিলে হবে। তো কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মাঝে আমি সরিষা দিয়ে দিয়েছি। সরিষা দিয়ে আমি আবারও কিছু সময় ভেজে নিচ্ছি। সরিষাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ভেজে নেওয়ার প্রয়োজন নেই, তাতে কিন্তু সরিষাগুলো পুড়ে যাবে। তো আমার মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এই মশলাটাকে আমি এই প্যানেই রেখে দেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা একদম মচমচে না হয়। মচমচে হওয়ার পরে মশলাগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি হালিম রান্না করার জন্য একটি প্যান নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি তেলটা কিছুটা গরম করে নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি।
কিছুটা ভেজে নেওয়ার পরে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এবং কিছু গোলমরিচ দিয়েছি। আর আমি কিন্তু এলাচটাকে একটু থেতো করে নিয়েছি। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর তেজপাতাটা কিন্তু আমি মাঝখান থেকে এভাবে ছিঁড়ে দিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি প্রায় 2 কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি। নেড়েচেড়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আমি কিন্তু এখানে ফ্রোজেন আদা ও রসুন বাটা দিয়েছি। তো আমি নেড়েচেড়ে আবারও আদা রসুনটাকে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এবার আমি মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না। আমি চুলার আঁচ একদম মিডিয়াম লোতে রেখে মাংসটাকে কষিয়ে নেব, যাতে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি যেহেতু মুরগির মাংস নিয়েছি তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, 1 কাপ পানি দিলেই হয়ে যাবে। কারণ আমি অনেকটা সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি, প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর দেখুন মাংসটা কিন্তু কষিয়ে রান্না করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু চাইলে আপনারা মুরগির মাংসের পরিবর্তে গরু কিংবা খাসির মাংসটাও ব্যবহার করতে পারেন। একইভাবে এই হালিমটা রান্না করতে পারেন। তো আমি মাংসটাকে উঠানোর কিছুক্ষণ আগে এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ দিয়ে দিয়েছি। আর আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আর সেখান থেকে উঁচু করে 2 চা চামচ পরিমাণ মশলা দিয়ে আমি আবারও মাংসটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
তো আমার চিকেনটা রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব আর আমি একটি প্লেটে মাংসটা তুলে নিচ্ছি, কারণ আমি একই প্যানে কিন্তু হালিমের ডালটাও রান্না করব। তো আমি ডাল রান্না করার জন্য প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ এভাবে ফালি করে। এখন আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেবো কিছু গরম মশলা, দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা এভাবে আস্ত, দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। দিয়ে আমি আবারও মশলাটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে ঠিক ওইরকম করে ভেজে নিতে হবে, খুব বেশি পেঁয়াজটা ভেজে নেওয়া যাবে না। তো পেঁয়াজটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা আর একটি টমেটো কুচি। আদা ও রসুন বাটা আমি একসাথে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একটু আগেই দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর একটু সময় নিয়েই কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু হালিমের টেস্টটা ভালো আসে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে নিয়েছি 4 ধরনের ডাল। নিয়েছি মুগ ডাল, মসুর ডাল, অ্যাঙ্কর ডাল এবং বুটের ডাল। আমি ডালগুলোকে কিন্তু আগে 5 থেকে 6 ঘন্টার সময় ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে এক মুঠ করেই সব ডালগুলোই নিয়েছি। তো এখন আমি মশলার মাঝে এই ডালগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে নিয়েছি এক মুঠ পরিমাণ পোলার চাল। চালটাকে কিন্তু আমি ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এই ডালের মাঝে ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে ডাল চালের মিশ্রণটাকে কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে আমি ব্লেন্ডারের জারে করেই আমি এই ডাল চালের মিশ্রণে পানিটা দিয়ে দিচ্ছি। আর পানির পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
পানিটা দেওয়ার পরে আমি অনেকটাই পানি দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমার রেডি করে রাখা মশলা 1 টেবিল চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি প্রায় 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখুন 30 মিনিট পরে ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আস্ত গরম মশলাগুলো তুলে নিচ্ছি। আর আস্ত গরম মশলাগুলো অবশ্যই তুলে নেবেন, না হয় যখন হালিমটা খাবেন তখন এই গরম মশলাগুলো দাঁতের নিচে পড়লে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো আমার মশলাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডালগুলোকে খুব ভালোভাবে ঘেটে নিচ্ছি। একটি ডাল ঘুটনির সাহায্যে আমি ডালগুলোকে ঘেটে নিচ্ছি। আর অবশ্যই ডালগুলোকে ঘেটে নেবেন, খুব বেশি আস্ত আস্ত ডাল থাকলে কিন্তু ভালো লাগে না। যে পরিমাণ আস্ত ডাল আছে আমার, এটাও কিন্তু আমি যখন হালিমটাকে দমে রেখে দেব তখন কিন্তু এটাও একদম গলে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমি যে মাংসটাকে কষিয়ে রেখেছিলাম, মানে ভুনা করে রেখেছিলাম, সেই মাংসটা দিয়ে আমি নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এই মাংস থেকেও কিন্তু আস্ত মশলাগুলো তুলে ফেলে দিয়েছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে প্রায় 15 থেকে 20 মিনিট সময় রেখেছি। আর দেখুন ডালগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে আর হালিমটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এর ঘনত্বটা কিন্তু এরকমেরই থাকবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু হালিমটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রেডি করে রাখা মশলা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বিট লবণ, আর দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি 2 টুকরো লেবুর রস। এই মশলাগুলো দিয়ে যখন হালিমটা আপনি পরিবেশন করবেন, এটা খেতে যে এত ভালো লাগে সেটা কিন্তু এই রকম করে হালিম রান্না না করলে বুঝতেই পারবেন না। তো আমি এখন সবগুলো মশলা নেড়ে চেড়ে মিশিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আরও কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আমি একটি মাটির পাত্রে পরিবেশন করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আমি এর উপর থেকে সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লেবু। তো আপনারা চাইলে এই ঈদে বাসায় এভাবে হালিম রান্না করতে পারেন। এটা খেতে কিন্তু হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।